আপনার মঞ্চে থেকে একটা পাতা দিলে ওখানে কথা বলছে।
আমি বলি, তোমরা তোমরা তো আমাকে বললে না ব্যাপারটা কি, ওখানে মায়ের
কলেজের স্টুডেন্ট ভালো ভালো ওখানে গিয়ে সব পাতা নিয়ে চলে আসছে ভাইয়া।
তুমি বললে না, আমি বলবো।
যত ইয়াং জেনারেশন আছে সবাইকে পাত্তা খাইয়ে পঙ্গু করে দেওয়া হচ্ছে, ওদেরকে পাত্তা খাইয়ে পঙ্গু করে দেওয়া হচ্ছে। আর ওই মঞ্চে নওশাদ সিদ্দিকী রয়েছেন বিধায়ক।
আপনারা আমার কাছে অভিযোগ, আমাকে ভরসা করেন বলে অভিযোগ দিচ্ছেন তো ভাই? হ্যাঁ, যে আমি অন্যায়ের সাথে অ্যাপ্রোচ করবো না, তাই তো? এটা তো আমি আমি আপনাদের পার করে আমাদের কিছু মা আপনাদের মতো দাঁড় করাচ্ছিল, দাঁড়ালাম, মা সমস্যাটা কি? বললো এরকম গাঁজা পাতা সব ডিলার। আমি বললাম মা, আমি স্টেজে উঠে আমি তোমাদের কথা বলবো যে ঘুটিয়ারি শরীফের মাটিতে কোনো নোংরামি হতে দেবে না। তো আরে বলতে দাও তুমি আমাকে।
যে শাইনুর শাইনুর যে মাইক্রোফোন করছেন, আপনি তার কাছে গলার মালা পড়ছেন, আপনি উত্তরে পড়ছেন, সে শাইনুর পাতা ডিলার।
তাহলে এই তাহলে এই বাবু তাহলে তাহলে বাবু কথা বল, বাবু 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 তোমার বলাটা হয়ে গেলে আমি বলবো।
বলতে না বলতে না বলতে
তাহলে তাহলে বলা শেষ হয়েছে কি?
হ্যাঁ আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ, বলা শেষ হয়েছে।
আমি গিয়ে ওই মায়েদেরকে বললাম ওখানে উঠে আমি গাঁজার বিরুদ্ধে প্রতিবাদ করব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবো, এসে আমি কিন্তু তোমাদের হাতে চা খাবো। প্রতিবাদ করেছি, অল্প সময় পেয়েছি, প্রায় দশ মিনিট এই গাঁজা ঘুটিয়ারি শরীফের অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলেছি পবিত্র মাটি থেকে।
গাঁজা না পাতার কথা বলুন না, ভাইজান, ঘুটিয়ারির বুকে ইয়াং জেনারেশনকে নষ্ট করে দেওয়া হচ্ছে এই গাঁজা আর পাত্তা দিয়ে।
আরে ভাই আমার গাঁজা পাতা পত্র আমি জানি না, দাও আমাকে।
আজকাল ঘুটিয়ারিটা পুরো বদনাম হয়ে গেছে পাতার বিষয়। ঘুটিয়ারিটা পুরো বদনাম।
আরে ভাই আমার,
আমাদের আমাদের নারায়ণপুর অঞ্চলে একটা জিনিস নিয়ে বদনাম হয়েছে, শুধু গাঁজা আর পাতা, আদার্স কিছু না। আর ওটা হচ্ছে কি মাকালতলা, আদার্স এখানে কেউ নেই, আর কোনো জায়গায় নেই
এবার
সেই মঞ্চে ভাইজান আপনি রয়েছেন।
ভাইয়া। আপনি ওই জায়গাটা ওখানে মিটিং করে এসেছেন, আপনি বলবেন আপনার বলার উচিত আছে, আপনার অধিকার রয়েছে।
বলেছি তো
আমাদের আমাদের স্টুডেন্ট, আমাদের ছোট ছোট ছেলেরা ওখানে গিয়ে সব ড্রাগ মার্ক নিয়ে চলে যাচ্ছে বড় বড় জায়গায়। এখান থেকে আমাদের কাছে চাই কোনো কিছু হচ্ছে না।
ভালো ভালো স্কুলের মেয়েরা সেখানে।
আপনারা একবার বলেন, আমি আপনাকে যার সময় বলেছিলাম, আমি আপনাকে যার সময় বলেছিলাম যে ভাই আপনি পাতার বিরুদ্ধে বলবেন, আপনি
ভাই আমার
একজন করে বলো না।
একটা কিছু বলেছেন না, আপনি শুধু বলেছেন গাঁজার বিষয়।
আমার দাঁড়াও এই ভাই, এবার কিন্তু এবার মানে ও আমার ভুলটা ধরবে। আমি ভাই গাঁজার পাতার মধ্যে পার্থক্য আমি জানি না, আমার কানে গাঁজাটা বেশি এসেছে। আমি শুধু গাঁজা নয়, সাথে এটাও বলছি যে যত আমি দাঁড়াতাম না এখানে, কেন ভাই, আমি তো চোর ডাকাত নয়, আমি পালিয়ে যাওয়ার ছেলে নয়।
আপনি যা বলুন। না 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 না,
আমি দাঁড়িয়ে তোমাদের সাথে, তুমি আমার সম্পর্কে না ভুল ধারণা করে ফেলো, আমি তুমি আমার সাথে না ভুল ধারণা করো, তোমার আলাদা তোমার পরিচিতি থাকতে পারে, তুমি কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, কিন্তু আমি দাঁড়ালাম কেন? তুমি আমাকে না ভুল ভাবো, তুমি আমাকে ভুল না ভাবো, ওই জন্য আমি দাঁড়ালাম। আগে দাঁড়িয়ে চাও খেয়েছি। আমি স্টেজে উঠে কি বলেছি? গাঁজা সহ যত ধরনের অন্যায় আছে ঘুটিয়ারি শরীফের মাটি থেকে বন্ধ করতে হবে। এবার বলো, তুমি আমাকে গাঁজা পাত্তা বলেছিলে, এখন শুনছি, তখন হয়তো বলেছিলে আমার কানে, হয়তো আমি ভুলে গেছি।
হ্যাঁ বলেছিলাম, তখন আমি চিল্লে চিল্লে বলেছিলাম আপনার।
দাঁড়াও ভাই আমার, তো গাঁজা আর পাত্তার মধ্যে আমি এখনো বলছি আমি আমি পার্থক্য জানি না। এবার আমাকে একটু বুঝিয়ে দাও তো।
পাত্তাটা হচ্ছে ভাইজান এক্স্যাক্টলি
একজন করে বলুন।
ড্রাগস মানে বোঝেন আপনি?
হ্যাঁ,
ড্রাগস কে আমাদের এখানে বেঙ্গলিতে গাঁজা পাতা বলা হচ্ছে, ঠিক আছে? ওটাকে ড্রাগস বলা হচ্ছে, সেটা হিরোইন বলছে।
আপনি গাঁজা পাত্তা একই জিনিস না আলাদা জিনিস?
না না, আলাদা আলাদা আলাদা, গাঁজা আলাদা।
আলাদা আলাদা।
ঠিক আছে, তারপরেও আমি বলছি এক মিনিট দাদা ভাই, এক মিনিট দাদা ভাই, এক মিনিট দাদা ভাই, এক মিনিট।
চল চল এখানে চল, চল এখানে চল, চল।
আচ্ছা ভাই আমার, এই ভাই যাও যাও, সাইড সাইড সাইড। আসি ভাই, ভালো করে পড়াশোনা করবে।